সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার এই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনার নাম পায়েল, চাঁদপুর থেকে এসেছেন। আপনার বয়স কত?
20 বছর।
20 বছর বয়স। পড়াশোনা করেছেন?
হ্যাঁ, পড়াশোনা করেছি এসএসসি পর্যন্ত।
এইচএসসি পর্যন্ত। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা আছে, মা আছে, আর আমরা দুই বোন।
আপনার বাবা মা আর আপনার দুই বোন। আপনি বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট। আপনার বাবা কি করেন?
আমার বাবা কিছু করে না, আমার বাবা অসুস্থ।
আপনার আব্বু অসুস্থ, কাজ করতে পারে না?
না, কাজ করতে পারে।
আপনার ফ্যামিলিতে বড় কোনো ভাই নেই?
না, ভাই নেই।
আপনার আম্মু কাজ করে?
হ্যাঁ, আম্মু কাজ করে।
কি কাজ করেন?
আম্মু এমনি বাসাতেই মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করে। ও সেভাবে এই সংসারটা চলছে কোনো রকম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি, সমস্যা নাই। এখন কথা হচ্ছে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন, কেমন ধরনের জীবনসঙ্গী আপনি চান?
আমি একজন ভালো মনের মানুষ চাই।
ভালো মন তো সবারই, আমার মনটা ভালো। কথা হচ্ছে গিয়ে আপনাকে যিনি বিয়ে করবেন উনি দেখতে কেমন হতে হবে?
সে দেখতে যেরকমই হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু সে যদি আমাকে ভালো রাখতে পারে বা সে যদি আমাকে ভালোবাসতে পারে তাহলেই হয়েছে। কারণ আমি একজন ভালো মনের জীবনসঙ্গী চাই। আর তার বয়সটা যেরকমই হোক, বয়সটা বেটার না, সে যদি আমাকে একটু আনন্দে রাখতে পারে বা আমাকে কষ্টের হাত থেকে একটু শান্তি দিতে পারে তাহলেই হয়েছে।
ঠিক আছে আপু, বুঝতে পেরেছি আমি। আপনি চাচ্ছেন আপনার জীবনে ভালোবাসার অনেক অভাব, কখনো সুখের দেখা পাননি, আপনি একটু সুখের দেখা চান।
হ্যাঁ।
সে মানুষটা যেমনই হোক তাকে আপনি মেনে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমরা তো ভিডিও পাবলিক করবো, দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনাকে নক করবে বিয়ে শাদী করার জন্য। আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন?
আমার সাথে যোগাযোগ করার মতো আমার পার্সোনালি কোনো ফোন নেই, আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে আপনি বলছেন তার বয়সটা যেমন হোক মেনে নেবেন, কোনো বিষয় না। এখন কথা হচ্ছে যদি কোনো ভাই বিবাহিত থাকে, ওনার স্ত্রী মারা যায় অথবা বাচ্চা কাচ্চা হয় না, ওইরকম কোনো ম্যান যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন?
হ্যাঁ।
মন থেকে বলছেন তো?
হ্যাঁ, মন থেকেই বলছি।
আচ্ছা আরেকটা কথা বলি, প্রতারণা করবেন কারোর সাথে?
না, কারোর সাথে প্রতারণা করবো না।
কারোর সাথে প্রতারণা করবেন না। আচ্ছা, অনেক ভাই আছে বিয়ে শাদী করার পরে আপনাকে রেখে সৌদি আরবে চলে যায়, দুবাই চলে যায়, সিঙ্গাপুর, মানে প্রবাস চলে যায়, যেটাকে সহজে বলি। যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করার পর আপনাকে রেখে প্রবাস চলে যায়, আপনি কি ওনার সাথে, ওনাকে রেখে কারোর সাথে ভেগে যাবেন নাকি পরকীয়া করবেন?
না, আমি সেরকম কোনো কিছু করব না।
এরকম আছে অনেকে লোকেরাই করতেছে তো অ্যাভেলেবেল, আমাদের কাছে অনেক কমপ্লেন আসে যে ভাই আমার বউ চলে গেছে, আমি আসছিলাম বিদেশে। তো এরকম মন মানসিকতা হলে অযথা ভিডিও করবেন না।
না, আমার সেরকম কোনো মন মানসিকতা নেই, কারণ হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না।
আর যদি আচ্ছা আচ্ছা
সবাইকে যদি একই রকম মনে করেন তাহলে পৃথিবীটা চলবে কি করে?
আচ্ছা, ঠিক আছে পায়েল আপু, আমি বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।